দর্শক, স্বাগত জানাচ্ছি পর্তুগালের উত্তর এবং পূর্বাঞ্চলীয় শহর braganca থেকে। মূলত এটি লিসবন থেকে প্রায় 500 কিলোমিটার দূরে অবস্থিত। স্পেন বর্ডারের খুব কাছেই। braganca থেকে স্পেনের দূরত্ব 15 থেকে 20 কিলোমিটার হবে। আজকে ভিন্ন একটি বিষয় শেয়ার করার জন্য মূলত আপনাদের সামনে আসছি এই braganca শহর থেকে। এখানে মূলত আমরা আসছি braganca যে আইএমটি রয়েছে সেই আইএমটিতে আসছি বাংলাদেশের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেটি এক্সচেঞ্জ করার জন্য। মূলত আমি আমার ছোট ভাই এবং ওয়াইফকে নিয়ে আসছি তাদের যে লাইসেন্স রয়েছে বাংলাদেশের সেটি পরিবর্তনের জন্য। তারা আমার ওয়াইফ এবং ভাই দুজনেই বাংলাদেশের যে লাইসেন্স রয়েছে সেটি পরিবর্তনের জন্য গত মাসের 28 তারিখ অর্থাৎ অগাস্টের 28 তারিখ অনলাইন অ্যাপ্লিকেশন করে। অ্যাপ্লিকেশনের পরবর্তী সপ্তাহ 10 দিনের মধ্যেই অর্থাৎ সেপ্টেম্বরের আজকে 17 তারিখে সেটি ফিজিক্যাল সাবমিশনের জন্য তাদের ডেট আসে এবং নিয়ম অনুযায়ী আমরা যথাসময়ে উপস্থিত হই। তো এখানকার যে অভিজ্ঞতাটি সেটি আসলে খুবই সুন্দর, খুবই স্মুথভাবে অর্থাৎ কোনো ধরনের ঝামেলা ছাড়াই এখানকার যে অথরিটি রয়েছে আইএমটি, এটি খুবই ছোট্ট একটি অফিস, মাত্র দুজন মানুষ কাজ করছেন এখানে। দূরত্ব অনেক বেশি, কিন্তু তাদের যে সার্ভিসটি খুবই প্রশংসনীয়। আমাদের সময় ছিল যদিও 2:30-এ, তার আগে আমাদেরকে সার্ভিস কমপ্লিট করে দিয়েছেন। মাত্র 10 মিনিটের ভিতরেই লাইসেন্স পরিবর্তনের যে সকল প্রসিডিউর রয়েছে সেগুলো কমপ্লিট করে আমাদেরকে কিন্তু যে গিয়া পাপেল বলে অর্থাৎ সাবমিশনের যে প্রুফ রয়েছে সেটি আমাদের হাতে দিয়ে দিয়েছেন আমার ওয়াইফ এবং আমার ছোট ভাই দুজনের জন্যই। এখানে একটি বিষয়, যে পাপেলটি তারা দিয়েছেন অর্থাৎ যেই সাবমিশন পেপারটি দিয়েছেন, আমার পূর্বের যে অভিজ্ঞতা 2021 সালে আমিও সাবমিট করি সেতুবাল আইএমটিতে, সেখানে আসলে যে পাপেলটি অর্থাৎ যে সাবমিশন রিসিপ্টটি তারা দেয়, যে পেপারটি দেয়, সেটির মেয়াদ 6 মাস ছিল তৎকালীন সময়ে, অর্থাৎ 6 মাস মেয়াদের মধ্যে আমি এটি দিয়ে ড্রাইভ করতে পারতাম। এর মধ্যে অনেকের লাইসেন্স চলে আসে, অনেকের আসে না। আমার যদিও প্রায় 2 বছর পরে আমার লাইসেন্সটি হাতে পেয়েছিলাম। পরিবর্তনের যে লাইসেন্সটি সেটি আমার 2 বছর সময় লাগছে, কিন্তু আজকে এই braganca যে আইএমটি তারা বলেছেন যে 2 মাসেরও কম সময়ে আশা করছে যে লাইসেন্সটি যে ফিজিক্যাল কপি সেটি পেয়ে যাবে অ্যাড্রেসে। আর যে পেপারটি দিয়েছে সেটির কোনো ডেট নেই, অর্থাৎ এটি আনলিমিটেড, এটির নির্দিষ্ট কোনো মেয়াদ নেই যে এই পেপারটির 6 মাস, 1 বছর অথবা 3 মাস ভ্যালিডিটি, এরকম কোনো কিছু আসলে তারা উল্লেখ করেন নাই। তার মানে তারা বলছেন যে যতদিন পর্যন্ত লাইসেন্সটি হাতে না পায় ততদিন পর্যন্ত এই পেপারটি দিয়ে পর্তুগালের মধ্যে বৈধভাবে গাড়ি চালানো যাবে। অনেকেই দেখি যে বর্তমান সময়ে মাদাইরা আইল্যান্ডে গিয়ে সাবমিশন করে দ্রুত লাইসেন্স পাওয়ার জন্য। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে ব্রাগানসাতে যে আইএমটি রয়েছে এখানে একেবারেই নির্ভেজাল, কোনো ধরনের কিউ বা লাইনের কোনো বিষয় নেই। আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে খুব সহজে এখানে সাবমিশন হয়ে যায়। প্রয়োজনীয় যে ডকুমেন্টেশনগুলো রয়েছে সেগুলো থাকলে এখানে তেমন কোনো প্রশ্নেরও সম্মুখীন হতে হয়নি। খুব স্মুথভাবেই প্রসেসটি তারা কমপ্লিট করে পেপারটি দিয়ে দিয়েছেন। অর্থাৎ এবং তারা বলেছেন যে 2 মাসেরও কম সময়ে লাইসেন্সটি পেয়ে যাবে। তো যারা আসলে লাইসেন্স পরিবর্তনের বিষয়টি নিয়ে উদ্বিগ্ন বা পরিবর্তন করতে চান, আমার মনে হয় বা ব্রাগানসার যে আইএমটি রয়েছে এখানে আপনারা চেষ্টা করতে পারেন। আশা করছি যে এখান থেকে স্বল্প সময়ে আপনাদের বাংলাদেশের যে লাইসেন্স রয়েছে সেটি পরিবর্তন করে পর্তুগালের লাইসেন্সটি আপনারা নিতে পারবেন এবং এখানে বৈধভাবে ড্রাইভ করতে পারবেন। ভালো থাকবেন দর্শক, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।